মাজিউন নবী, নবীজির আগমন হাদিস শরীফেও আছে। আর মিলাদুন নবীর কথা কোথায় আছে?
হাদিস শরীফে।
হাদিস শরীফে। নূহ নবীজি নুরানি জবান মুবারক বলে দিয়েছেন, ইন্নী উলিদতু ফীহি উলিদতু। বেলাদাতের কথা, জন্মের কথা নবী হাদিস শরীফে, সহিহ হাদিস শরীফে আছে। নূহ নবীজি আগমন করেছেন। বোঝানোর জন্য বলছি, আজকে ধরেন আমি এখানে আগমন করেছি, আমার এখানে কি হয়েছে? জন্ম নাকি আগমন?
আগমন।
কি দিয়ে এসেছি?
গাড়ি দিয়ে।
বোঝানোর জন্য নূহ নবীজির সাথে কারো তুলনা নাই, গাড়ি দিয়ে। তো বোঝানোর জন্য বলছি, দয়াল নবীজি নূহ নবীজি দুনিয়ার জমিনে আগমন করেছেন, কিন্তু কিসের মাধ্যমে? মা বাবার মাধ্যমে কিনা?
জন্মের মাধ্যমে।
এই যে মা বাবার মাধ্যমে এসেছেন, এটাই হলো মিলাদুন নবী। এটা কি?
মিলাদুন নবী।
আল্লাহ চাইলে মা বাবা ছাড়া দয়াল নবীজিকে দুনিয়াতে প্রেরণ করতে পারতেন কিনা?
জি।
পারতেন, কিন্তু আল্লাহ পাক মা বাবার মাধ্যমে প্রেরণ করেছেন। এটাই হলো কি? মিলাদুন নবী। এর জন্য মিলাদুন নবীকে অস্বীকার করা যাবে না।
যাবে না।
দয়াল নবীজির মিলাদুন নবীকে অস্বীকার করা মানে নূহ নবীজির মা বাবাকে অস্বীকার করা। মিলাদুন নবীকে অস্বীকার করা মানে নূহ নবীজির বাশারিয়ত। নূহ নবীজির আমাদের মুবলাজি মুর্শিদ কেবলা ওয়াজ করতেন, নবীজির সুরত কয়টা? তিনটা। আমাদের মুবলাজি হুজুর কেবলা ওয়াজ করতেন, এর মধ্যে তিনটা সুরত, এর মধ্যে একটা কি? সুরতে মানুষের আকৃতি, এটা একটা সুরত, মানুষের আকৃতিতে নূহ নবীজি এসেছেন। এই জিনিসটাকে মানতে হবে কিনা?
জি।
এটা আমাদের ঈমান। কেউ যদি বাশারিয়াত নূহ নবীজির মানুষের আকৃতিতে দুনিয়ার জমিনে আগমন করেছেন এটাকে অস্বীকার করে, তার ঈমান থাকবে? থাকবে না। তো মিলাদকে অস্বীকার করা মানে নূহ নবীজির বাশারিয়াতকে কি করা?
অস্বীকার করা।
এই জন্য মিলাদকে অস্বীকার যে করবে তার কি চলে যাবে?
ঈমান চলে যাবে।
ঈমান চলে যাবে। মিলাদুন নবীকে অস্বীকার করা যাবে না।
যাবে না।
মিলাদুন নবী আর মাজিউন নবীকে অস্বীকার করলে তো গোড়া কেটে, মানে গোড়াই কেটে দিলেন। যে মাজিউন নবী মানবে না সে কি করলো? গোড়া কেটে দিল। মূলত কি নূহ নবীজির আগমন কিসের মাধ্যমে?
আগমন। জন্মের মাধ্যমে।
মিলাদুন নবীর মাধ্যমে। ভাইরা আমার, মিলাদুন নবী মাজিউন নবী একটা একটা শত্রু না। মিলাদুন নবী মাজিউন নবী একটা একটা শত্রু না, একটা একটার সাথে বন্ধু, রিলেটেড, একটা একটার সাথে কি রিলেটেড, সম্পর্কিত, কমপ্লিমেন্টারি, একটা ছাড়া আরেকটা অসম্পূর্ণ।
শত্রু নয়।
মিলাদুন নবী ছাড়া মাজিউন নবী অসম্পূর্ণ, মাজিউন নবী ছাড়া মিলাদুন নবী অসম্পূর্ণ। বোঝানোর জন্য বলছি, কেউ যদি বলে আমি আজকের থেকে কোনো পানি খাবো না, ডাক্তারে গেলে পানি খেতে বলে কিনা? বিভিন্ন রকমের ওষুধ, যেমন আমি ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে ডেইলি অন্তত 2 লিটার পানি খাবেন। ডাক্তার আমাকে কি বলেছে? ডেইলি অন্তত 2 লিটার পানি খাবেন, আর 3 লিটার খেলে খুব ভালো, কিন্তু অন্তত 2 লিটার পানি হোক, ডাবের পানি হোক, দুধ হোক, যেভাবেই হোক আপনাকে লিকুইড 2 লিটার খেতেই হবে। এই যে আমরা এখন আর ভাত টাত তো আমরা খাই, ভাত খাই, ফ্রুটস খাই, মাছ খাই, গোস্ত খাই। এখন কেউ যদি বলে এই পানি খাওয়াটাকে বলা হয় পান করা, কি বলা হয়?
পান করা।
পান করা। আর আমরা যে চিবিয়ে চিবিয়ে যেটা খাই, ভাত খাই, গোস্ত খাই, এটা কি বলা হয়? খাওয়া। আর লিকুইড যেটা করি পান করা।
পান।
ভাইয়ের আমার, আপনার কেউ যদি বলে আজকে থেকে আমি লিকুইড জাতীয় কোনো কিছু পান করব না, পানীয় পান করব না, শরবতও পান করব না, ডাবও পান করব না, দুধও পান করব না, শুধু খাবার খাবো, শুধু কি করব? খাবার খাবো, এই লোকটা কিছুদিন পর বাঁচবে না মরবে? ডিহাইড্রেশন হবে। কি হবে? ডিহাইড্রেশন হবে, পানির অভাবে সে মারা যাবে। আর কেউ যদি বলে যে আমি আজকে থেকে শুধু লিকুইড খাবো, পানি পান করবো, শরবত পান করবো, দুধ পান করবো, ডাব পান করবো, লিকুইড যত আছে সব পান করবো, কিন্তু কোনো খাবার খাবো না, এই লোক সরি, কেউ যদি বলে আপনার শুধু লিকুইড খেয়েও কেউ বাঁচতে পারবে না, কেউ যদি খাবার ছেড়ে দেয়, ভাত, গোস্ত, মাছ টাছ সব ছেড়ে দেয়, শুধু পানি খেয়ে, পানি পান করে, ডাবের পানি পান করে, দুধ পান করে সে বাঁচতে পারবে না। পারবে? দুইটাই লাগবে, দুইটাই কি লাগবে। এই জন্য মাজিউন নবীও লাগবে, মিলাদুন নবীও লাগবে। আপনি যদি বলেন আমি মাজিউন নবী মানি না, মিলাদুন নবী মানি, তাহলে আপনার হবে না, আপনি ঘোড়াকে আগাতে পানি দিচ্ছেন, ঠিক কিনা? আর কেউ যদি বলে আমি মাজিউন নবী মানি, মাজিউন নবী আমি পালন করব, মাজিউন নবীর জিকির করব, কিন্তু মিলাদুন নবী আমি মানবো না, এটাও হবে না।
জি।
মিলাদুন নবী অস্বীকার করলে ঈমান চলে যাবে, মাজিউন নবী অস্বীকার করলে ঈমান চলে যাবে।
থাকবে না, চলে যাবে।
এই জন্য ভাই আমার সাবধান, মাজিউন নবী অস্বীকার করা যাবে না, মিলাদুন নবী অস্বীকার করা যাবে না। যারা মাজিউন নবী মানে না তারাই মূলত ফিতনা লাগায়, ঠিক কি? যারা মাজিউন নবী মানে না তারা কি লাগায়?
জি। ফেতনা লাগায়।
তারাই ফিতনাবাজ। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। নবীজি বলেছেন ফিতনা ফাসাদ হলো কতলের চেয়েও জঘন্যতম খারাপ কাজ।
নাউজুবিল্লাহ।
কতল বুঝেন? কেউ যদি মার্ডার করে কাউকে, আমরা তাকে সন্ত্রাসী বলি। কি বলি?
সন্ত্রাস,
সন্ত্রাসী বলি না? কেউ যদি কাউকে হত্যা করে তাকে আমরা কি বলি?
সন্ত্রাস,
সন্ত্রাসী বলি, মার্ডারার বলি, কিলার বলি। বুখারী শরীফের হাদিস, আমাদের দয়াল নবী নবীজি নুরানি জবান মোবারকে বলে দিয়েছেন, সিবাবুল মুসলিমি ফুসুক ওয়া কিতালুহু কুফর। সিবাবুল মুসলিমি ফুসুক ওয়া কিতালুহু কুফর। কোন মুসলমানকে গালি দেওয়া হলো ফাসিকি। কোন মুসলমানকে অন্যায়ভাবে, তার দোষ নাই, তাকে আপনি গালি দিয়েছেন, এটা কি ফাসিকি? আপনার গুনাহ হবে, পাপ হবে আপনি যদি কোনো মুসলমানকে গালি দেন। ওয়া কিতালুহু কুফর। আর আপনি যদি কোনো মুসলমানকে হত্যা করেন, একেবারে আপনি মেরে ফেললেন, যেগুলি সন্ত্রাসীরা করে, এটা হলো কুফরি। এটা কি? কুফরি। কোন মুসলমানকে গালি দেওয়া ফাসিকি মানে গুনাহ হবে, আর কোন মুসলমানকে হত্যা করা কুফরি, সে কাফের হয়ে যাবে, ঠিক কিনা? তো নূহ নবীজি বলেছেন ফিতনা হলো হত্যার চেয়েও জঘন্যতম অপরাধ।
অপরাধ।
তো যারা হক বিষয়কে, মাজিউন নবী একটা হক বিষয়, এই হক বিষয়কে যারা বিভিন্ন যুক্তি দিয়ে মাজিউন নবীকে যারা দমন করতে চায়, এরা ফিতনাবাজ কিনা?
জোরে বলেন ফিতনাবাজ কিনা?
জি।
তারা নিজেরাও বুঝে, 100 ভাগের 100 জন যদি মাজিউন নবীর বিরোধিতা করে, 99 জনের বুঝে যে মাজিউন নবী একটা হক বিষয়, বুঝে শুনেও তারা বিরোধিতা করে। ঘুমের মানুষকে ডেকে তোলা যায়, কিন্তু যে জেগে ঘুমের ভান ধরে আছে তাকে তোলা যায়। এই জন্য মাজিউন নবী বিরোধী যারা করে, আমি মনে করি তারা অবশ্যই ফিতনাবাজ, মুনাফিকের আলামত, ঠিক কিনা?
জি। জি।
কোরআন শরীফ আল্লাহ পাক বলে দিয়েছেন, আল ফিতনাতু আকবারু মিনাল কতল, আল ফিতনাতু আকবারু মিনাল কতল। ফিতনা হলো হত্যা করার চেয়েও জঘন্যতম অপরাধ।
অপরাধ।
জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা মাজিউন নবী মানতে চাই কিনা?
নাউজুবিল্লাহ। চাই।
মাজিউন নবী কোরআন দ্বারা প্রমাণিত কিনা?
জি।
মাজিউন নবী হাদিস দ্বারা প্রমাণিত কিনা?
জি।
আমরা মিলাদুন নবী মানতে চাই কিনা?
চাই।
মিলাদুন নবী সহিহ হাদিস শরীফ দ্বারা প্রমাণিত কিনা? কোনোটাকে অস্বীকার করা যাবে না।
যাবে না।
মুস্তাহিলুল হুরমাতি কুফর, মুস্তাহিলুল হুরমাতি কুফর। কোন হালালকে হারাম বলা বললে কাফের হয়ে যাবে।
যাবে না,
কোন হালালকে যে ব্যক্তি হারাম বলবে সে কি হয়ে যাবে?
কাফের হয়ে যাবে।
কাফের হয়ে যাবে। কোন হারামকে যে ব্যক্তি হালাল বলবে সে কাফের হয়ে যাবে। যে ব্যক্তি বলবে মাজিউন নবী না যায় সে কাফের হয়ে যাবে। যে ব্যক্তি বলবে মাজিউন নবী ফিতনা সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। যে ব্যক্তি বলবে মিলাদুন নবী না যায় সে কাফের হয়ে যাবে। যে ব্যক্তি বলবে মিলাদুন নবী ফিতনা সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। আপনার ভালো না লাগলে আপনি মাজিউন নবী মাহফিল না করেন, আপনার ভালো না লাগলে আপনি মিলাদুন নবী মাহফিল না করেন, এটা আপনার পার্সোনাল ম্যাটার। কি ম্যাটার? Personal matter. আপনি পালন করলে সওয়াব, পালন না করলে সওয়াব নাই, এটুকু।